আসসালামু আলাইকুম।
চুনাহাকা মুমিন, আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
ঘুমিয়ে গেছে।
চুনাহাকা মুমিন।
এই দীর্ঘশ্বাসের নিঃশ্বাসের আওয়াজ আসছে, ঘুমিয়ে গেছে? শিওর।
হ্যালো। হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন?
জি ভাই, জি, শুনতে পাচ্ছি।
ব্যাপার হচ্ছে আমি প্রথম জয়েন্ট হইলাম, বুঝছেন?
জয়েন হইলেন?
এই আপনার লাইভে।
জয়েন হইলেন?
হ্যাঁ।
হুম, বলুন শুনি।
আমি আগে থেকেই মনে করেন যে এই তাফসির জালসা এওয়া হয় এগুলা শুনি, কিন্তু কোনো মনে করেন যে অ্যাকুরেট কোনো গঠনমূলক কোনো আলোচনা হয় না, বুঝছেন? আমি খেয়াল করছি মেলা আগেই। তারপরে 4 বছর হইলে আপনার এই আলোচনা শুনতেছি আমি, মানে আপনাদের আলোচনা শুনে দেখতেছি আমার আগে থেকে যেটা মনে হতো সেটা সেই কথাগুলোই আপনারা বলেন।
আচ্ছা আচ্ছা।
যে ব্যাপার হচ্ছে ধর্মের
মানে কি কি ধরনের কিরকম কি ধারণা করতেন একটু শুনি, মানে আপনার আগে থেকে কি মনে হতো বা এখন কি ধারণা সেটা একটু শুনি তাহলে।
আগে থেকে মনে হতো যে কোনো কোনো গঠনমূলক যে আলোচনার যে একটা গঠনমূলক প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে একটা গঠনমূলক যে A to Z আলোচনা করে শেষ হয়ে গেল, আমরা একটা বিষয় বুঝে নিলাম, এ ধরনের কোনো নাই। এই জায়গায় একটা আলোচনা, ওই কথা ওই কথা, নানান রকম বারো বাগড়া কথা।
না, আমি সেটা বলিনি, বললাম যে আমাদের আলোচনার সঙ্গে যে আপনার ভাবনা চিন্তার আপনি মিল পেলেন আর কি। তো শুরু থেকে আপনার ভাবনা চিন্তা বা ধারণা কি ছিল, মানে এটা আমি জানতে চাইছি।
ও, মানে আমি ওয়াজ নসিহতে যেগুলা শুনি, শুনে আমার মনের ভিতরে প্রশ্ন হয় যে এই আলোচনাগুলো কোনো ফলপ্রসূ হয় না, মানে কোনো গঠনমূলক নাই।
হ্যাঁ।
কিন্তু আপনারা আপনারা যেগুলো আলোচনা করেন, ওই মানে আমার বিষয়টা যে গঠনমূলক আলোচনা হয় না ইসলামে তাফসিরে, ওইটার ব্যাপারে মানে আপনারা আলোচনা করেন যে এগুলা কোনো গঠনমূলক নাই, কোনো রোড ম্যাপ নাই। মনে করেন যে ইসলামে আছে বেহেশত যাবি, দুজকে যাবি মানুষ। তো তাহলে বেহেশত যেতে হলে তো তার একটা রোড ম্যাপ লাগে, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত গেলে সে বেহেশতে যাবে, এ ধরনের কোনো কিছুই নাই। আমি ইসলামী আলোচনা শুনেছি বা বিভিন্ন তাফসির মাহফিলে শুনি, ইসলামী বই টই পড়ি বুঝি, এগুলো আর কি।
ওকে, বেশ ভালো লাগলো শুনে। আর আর কি কিছু অ্যাড করবেন বা আর কি কিছু আলোচনা করার আছে তাহলে বলুন শুনি।
আর বলার আছে যে মানুষের ধর্মটা যে মানুষে গড়ে তুলেছে, যেরকম মনে করেন নামাজের কোনো নামাজ পড়ে মুসলমান, কিন্তু নামাজের তো কোনো ইয়া নাই, উল্টা পাল্টা কথা, কখন কোন নামাজ পড়বে, কিভাবে কি করবে, এগুলোর কোনো মানে ধারাবাহিকতা নাই, কোনো ডিসিপ্লিন অনুযায়ী নাই, উল্টা পাল্টা এগুলো আবার কোন মানে বুখারী, মুসলিম, তিরমিজি এসব হাবিজাবি কারা কিভাবে কালেকশন করি জিনিসটা প্রিসাইজ করে 5 ওয়াক্ত নামাজ বানাইছে।
হ্যাঁ, হ্যাঁ। এই সকালবেলা উঠে ব্যায়াম হয়ে যায়, এই 5 টাইম যে শরীরচর্চা হচ্ছে তার বেলায় সেটার ব্যাপারে কি বলুন তাহলে?
ধর্মের
ব্যায়াম হচ্ছে, শরীরচর্চা হচ্ছে।
ব্যায়াম হোক যাই হোক, এগুলা ধর্ম তো আপনার আল্লাহ দিছে, ইসলামে কোরআন অনুযায়ী তো মানুষ চলবে না, তো নাই তো।
কোরআনে অনুযায়ী।
না, এইটা বললে কি করে হবে? সকালবেলা উঠে যে শরীরচর্চা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। চুনাহাকা চুনাহাকা ভাই, আমাদের সাথে তো আপনি একমতই।
<chuckles>
আমরা দেখি আমাদের সাথে দ্বিমত কাউকে পাই কিনা।
হ্যাঁ।
Thank you তাহলে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ।
ওকে, ওকে ভাইয়া, ভালো থাকেন তাহলে।
ওকে।
আচ্ছা ঠিক আছে, দেখি এডিটর আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
হুম। দাদা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছিলাম।
ইস, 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 ইস।
হুম।
হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, বলুন শুনছি।
জি।
হ্যাঁ, তো একটা আজকে মর্মান্তিক ঘটনা ঘটেছে আমাদের পাশের গ্রামে আরকি। ওই জন্য আজকে যুক্ত হলাম। মানে ও মানুষটা মুক্তমনা টাইপের ছিল আরকি।
শিট।
তো পোস্ট করতো ফেসবুকে
আপনি ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে বলছেন ভাইয়া?
পশ্চিম মেদিনীপুর থেকে।
এটা ইচ্ছামত ভাই, এটা কোন দিকে?
পশ্চিম মেদিনীপুর, ওই পশ্চিম দিকেই। পশ্চিম মেদিনীপুর বলা যেত।
না মানে ইয়া থেকে ইসে
আচ্ছা।
কলকাতার কলকাতার
থেকে
আপনার
সাইডে।
কলকাতা থেকে মানে
হ্যাঁ, হ্যাঁ, কলকাতা থেকে ওই দীঘার আশেপাশে এরিয়া না?
৩ ঘন্টা। হ্যাঁ, ৩ ঘন্টার মতো লাগে কলকাতা থেকে।
হ্যাঁ, ওই দীঘার আশেপাশে ওই এরিয়াটার মধ্যেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে কলকাতা থেকে ৩ কিলোমিটার দূরে। ওকে ঠিক আছে, বলেন ভাই, এডিটর ভাই।
৩ কিলোমিটার ৩ ঘন্টার মতো লাগে।
৩ ঘন্টা, ৩ ঘন্টা।
১৫০ কিলোমিটার হবে।
আচ্ছা, ৩ ঘন্টার মতো লাগে। ওকে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো <unintelligible> মুক্ত হ্যাঁ, আমার ফ্রেন্ড লিস্টে একজন মুক্তমনা ছিল।
১৫০ কিলোমিটার। ওকে।
আমি অ্যাকচুয়ালি মুক্তমনা। তো ও পোস্ট করতো প্রকাশ্যে আরকি, মানে রিয়াল আইডি থেকে।
মানে কোন ধর্মের এথিস্ট ছিল বা কোন ধর্মের এগেইনস্ট এ লিখতো বা পড়তো সেটা?
আমি ওকে বারণও মুসলিম ধর্মের।
ইসলাম।
আচ্ছা।
হ্যাঁ, ইসলাম ধর্মের।
ইসলাম ধর্ম আছে। জি।
ও প্রকাশ্যে পোস্ট করতো আর রিয়াল আইডি থেকে। আমি ওকে আগেও বারণ করেছিলাম।
আচ্ছা।
কিন্তু ও বারবার করে ও নাম চেঞ্জ করতো, কিন্তু ও প্রোফাইল যে লক বা হাইড এসবগুলো করা ছিল না। তো রিসেন্টলি আজকে আমি হঠাৎ করে শুনলাম ওর গ্রাম থেকে ওকে মারধর তো করেইছে, এমনকি হত্যা পর্যন্ত করতে যাচ্ছিল। সময় মতো পুলিশ এসে মোটামুটি এখন থানাতে আছে ওই ব্যক্তি। কিন্তু ওর ঘর বাড়ি শুনছি তো ইয়ে করে দিয়েছে, ভাঙচুর করে দিয়েছে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে এর থেকে বেটার কিছু আশা করা যায় না আরকি। এটাই সমস্যা, বুঝলেন? কি আর বলবেন এখন যে ভয়ঙ্কর লেভেলের মুসলিম তোষণ চলছে।
এখন ভদ্রলোক এখন কেমন আছেন?
মানে সময় মতো যদি পুলিশ
কোথায় আছেন? তিনি কি থানায় নাকি হসপিটাল?
ওকে তো প্রচুর মারধর করা হয়েছে। এখন তো থানায় আছে। থানা পর্যন্ত ঘেরাও করা হয়েছে। র‍্যাব নামানো হয়েছে শুনলাম। আর ওর বাড়ি তো ভাঙচুর করে দেওয়া হয়েছে এটাও শুনলাম। পরিচয় হালকা ছিল। ওকে আমি বারবার মানাও করেছিলাম যে একটা ফেক আইডি বানাতে বা কিছু। ও রিয়েল আইডি থেকে বারবার নাম চেঞ্জ করতো, কিন্তু ইয়ে করতো না। মানে খুব একটা হাইডে ছিল না। এবারে আগে থেকে যারা ফ্রেন্ড লিস্টে ছিল তারা বুঝতে পেরেছে ওই ব্যক্তি। ১ম এ ফটো পর্যন্ত পোস্ট করা ছিল। যে আজ হঠাৎ করে এরকম হুমকি।
আচ্ছা। কি আর বলবো রে ভাই, এই বেজাতরা তো জীবনে ভালো হবে না। বেজাতরা তো সারা জীবন বেজাতই থাকবে। আহ এট লিস্ট চেষ্টা করেন, দেখেন এখন অন্য কোনো
তো আমার সাথে লাস্ট ১ মাস আগে কথা হয়েছিল। আমি ওকে বললাম এসব হাইড করতে, কিভাবে হাইড করতে, এ কথা অনেক ফটোগুলো ছিল, ফটোগুলো ডিলিট করালাম। এবার আমাকেও শুনে কথাটা ভয় লেগে গেছে। আমি লাস্টে আবার করলাম।
ওর সাথে যা কথা হয়েছে চ্যাটগুলো ডিলিট করলাম, ওকে ব্লক করলাম। আমাকেও তো ভয় লাগছে, ওর আইডি এখন 1 ঘন্টা আগে দেখছিলাম ওর আইডি অ্যাক্টিভও দেখাচ্ছে, যে ও কার হাতে মোবাইল পড়েছে কিনা, একটু আমাকেও ভয় লাগছিল। তো সেই জন্য আমি ওগুলো ইয়ে করলাম, ডিলেট ফিলেট করে আমি ওকে ব্লক করলাম আবার।
হুম।
আমাকেও তো সেফ থাকতো, পাশাপাশি বেশি দূরেও না, 2-3 কিলোমিটার হবে, পাশের গ্রাম।
সরি এডিটর ভাই, কি বলবো আর।
আপনার কোনো নিউজ বা কোনো খবরের লিঙ্ক থাকলে একটু প্রাইভেট চ্যাটে দিয়ে যাবেন না? আমি তো এরকম কোনো নিউজে পেলাম না আসলে, অনেকবার সার্চ করলাম।
আজ আজ সন্ধ্যেতে হয়েছে, এইমাত্র 1-2 ঘন্টা হবে পুলিশ ওকে থানায় নিয়ে গেছে। হয়তো কালকে ছোটখাটো।
মানে বুঝতে পারছেন, মানে তার নিজের ধর্মের সে ক্রিটিসাইজ করবে যেটা অলরেডি অ্যালাও আছে। মানে ব্লাসফেমি লটা যেটা আছে ফারাজ ভাই, অন্যের ধর্মকে ইয়ে করলে ঠিক আছে। মানে সেখানে অন্য ধরুন আপনি হিন্দু হয়ে মুসলিমকে বা মুসলিম হয়ে হিন্দুকে বললেন সেটা আলাদা ব্যাপার। কিন্তু নিজের ধর্মকে নিজের ক্রিটিসাইজ করার তো রুল আছে রে ভাই আমাদের এখানে। তারপরেও পুলিশ অ্যারেস্ট করছে ভাবুন।
অ্যাকচুয়ালি পুলিশ না এলে তো আরো সমস্যা হতো না। মানে প্রচুর জমায়েত হয়েছে, মারধর হয়েছে, যত ভিড় বাড়ছে তত সমস্যা ক্রিয়েট হচ্ছে, ওকে তো মেরেই ফেলা হবে এমন একটা ইয়ে হয়ে গেছে। বুঝতে পারছেন, বাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। পুলিশ যদি না ওকে নিয়ে যায় আরো সমস্যা হবে। সেই কারণে এখন থানায় আছে। থানায় আছে বলেই সেভ আছে, নাহলে হয়তো এতক্ষণ মেরে ফেলতো।
এই তো হচ্ছে শান্তিপ্রিয় ইসলাম ধর্ম। শান্তি। আপনি একটু প্রাইভেট চ্যাটে পারলে একটু একটা লিঙ্ক বা কোনো নিউজের লিঙ্ক যদি থাকে একটু দিয়ে দেবেন, নাহলে আমি দেখছি কালকে।
এখন লিঙ্ক হয়নি তো, নিউজ হয়নি তো। আপনি ইয়ে করেন এডিটর ভাই, আপনি নেক্সট যুক্ত হয়ে আপনার বন্ধুর একটা আপডেট পারলে একটু আমাদেরকে জানান। I hope, আমি আশা করি উনি অ্যাটলিস্ট জীবিত আছেন, এবং যদি জীবিত থাকে তাহলে তাকে দেখেন কোনো ভিন্ন কোনো জায়গায় পাঠানো যায় কিনা, ভারতের মধ্যে বা ভারতের বাইরে অন্য কোথাও পাঠানো যায় কিনা। ঠিক আছে?
আচ্ছা, আমি যুক্ত হবো আর খবরটা আপডেট কালকে পরিষ্কার পাওয়া যাবে। আমি তো শুনলাম এটুকুই।
জি।
এখন থানায় আছে এটুকুই জানি।
জি, আপনি জানেন, আপনি জানেন পরবর্তীতে কি হয় একটু আমাদেরকে কষ্ট করে জানান। এন্ড thank you ভাই, ইনফরমেশনটা শেয়ার করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
কি অবস্থা? ফাহিম, ফাহিম আপনাকে যুক্ত করা আছে, আমি একটু বলুন।
জি ফারাজ ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। বলুন।
জি, ওই এমনিতে তো কিছু প্রশ্ন ছিল না, জাস্ট এমনি একটু আস্ক করতাম আর কি যে কিছুদিন আগে ওই যে আপনার ভয়েস বা কথাগুলো আমার কাছে একটু ভালো লাগে আর কি, তাই আপনার সম্পর্কে জানার জন্য ইউটিউবে একটু খোঁজাখুঁজি করতেছিলাম।
জি।
তো একটা ভিডিও আসছিল যে প্রথম আলোর একটা প্রতিবেদন যে ফারাজ অর্ণব নামের একটা ছেলে হয়তো মারা গেছে যে ইয়াতে হলি আর্টিজানের একটা ঘটনায়। তো আপনার নামটা কি ভাই সত্যি ইন্সপায়ার হয়ে রাখছেন বা কিছু একটা?
জি।
বা আপনাকে একটা অন্য লাইভে দেখছিলাম যে অন্য নামেও জয়েন হয়েছিলেন।
আটকে গেছে, আপনার কথা বোঝা যায়নি ভাই।
মানে যেটা বলতেছিলাম যে আপনার লাইভ অন্য একটা লাইভে দেখছিলাম যে আপনি অন্য একটা নামেও যুক্ত হয়েছিলেন। তো আপনার অরিজিনাল নামটা কি ওইটাই নাকি এটা কোনটা যদি বলতেন?
ভাই অরিজিনাল নাম তো বলা যাবে না, কোনোটাই অরিজিনাল না।
তাহলে ঠিক আছে ভাই।
যে যত নামই দেখছেন কোনো নামই আল্লাহ বাঁচাইলে অরিজিনাল নাম না আর কি।
আচ্ছা আচ্ছা। না, এমনি জাস্ট আমি ভাবছিলাম যে আপনি হয়তো এটাই আপনার অরিজিনাল, তো আপনার সম্পর্কে একটু জানার জন্য দেখতেছিলাম।
না ভাই, আমি আসলে মারা গেছিলাম তো পরে মানে পুনর্জন্ম হয়েছে আর কি।
সেটা আবার কিভাবে?
ভূত হয়ে ফেরত আসছি। হইতে পারে ভাই, আল্লাহ থাকলে সবই সম্ভব। সম্ভব না আল্লাহ থাকলে?
হ্যাঁ, আল্লাহর কাছে সবই সম্ভব। যদি আল্লাহ নামে কেউ যদি থাকে সত্যিকারের তো সম্ভব।
আল্লাহর কাছে না, আল্লাহ থাকলে তো সবই সম্ভব। যদি আল্লাহ এটা করতে চান তা তো করতেই পারেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আল্লাহ থাকলে, আল্লাহ চাইলে তো সবকিছুই করতে পারে।
জি। ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। ফাহিম ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফাহিম ভাইকে বিদায় জানাই। Thank you. আচ্ছা আমি